হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। হুদান, হুদান শব্দটা কিন্তু এটা এটা একটা মাসদারের অর্থ দেয়, এটা একটা মাসদার, আবার এটা ইসমে ফাইলের অর্থ দেয়। এটা হচ্ছে হাদা ইয়াহদি, দত প্যাটার্ন। হাদা ইয়াহদি মানে কি? হুম, পথ
প্রদর্শন করা।
পথ প্রদর্শন করা, পথ প্রদর্শন করা।
প্রদর্শন করা, পথ প্রদর্শন করা। কিন্তু এখানে কিন্তু আমরা পথ প্রদর্শন করার অর্থ করতে পারবো না, কারণ এইটা হচ্ছে হাল হয়েছে, অবস্থা বোঝাচ্ছে। কার হাল হয়েছে? হাল মানে অবস্থা। কার অবস্থা বোঝাচ্ছে? কিতাবের অবস্থা বোঝাচ্ছে।
কিতাবের কিতাবের অবস্থা,
যে কিতাবটা হচ্ছে হেদায়েত স্বরূপ, পথ নির্দেশ। কিতাবটা কি? পথ নির্দেশ। অর্থাৎ এইটা হচ্ছে মূলত এটার অর্থ হচ্ছে পথ নির্দেশ, কিন্তু এসা এখানে আমরা হাদিন অর্থ করেছি। হাদিন, হাদিন মানে কি? এটা ইসমে ফাইল হয়ে যায় না হাদিন?
পথ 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 প্রদর্শনকারী।
তারা এর আগে তালিল পড়েছেন না, হাদা ইয়াহাদি, তারপরে কি হাদিন, ঠিক আছে না? হাদিন পড়েছেন তো ওখানে, নাকি হাদিউন পড়েছেন?
হাদিন।
হাদিন করেছি, হাদিন,
হাদিন পড়েছেন। তা হাদিন অর্থ কি? পথ প্রদর্শনকারী, পথ প্রদর্শনকারী।
পথ প্রদর্শনকারী।
তাহলে এখানে কোরআন কিন্তু পথ নির্দেশ মানে কি? সে আপনাকে পথ নির্দেশ দেখাচ্ছে, সেই মূলত পথ নির্দেশকারী, ঠিক কি না?
জি।
এই জন্য হুদান শব্দের অর্থ হলো, এখানে মাসদারের অর্থ করতে হবে, অর্থাৎ যে সঠিক পথের বা সৎ পথের কি করে আপনাকে পরিচালনা করায়, বা সৎ পথের পরিদর্শক, বা পথ, আমরা কি বললাম, পথ নির্দেশদাতা বা পথ নির্দেশ। এটাই পথ নির্দেশের অর্থ করলে ভালো হয়। ওয়াহ হুদাও ওয়া রহমা, আর রহমা শব্দের অর্থ কি? অনুগ্রহ বা দয়া বা দান। এখানে রহমাত শব্দটাও কিন্তু এটা হচ্ছে রহিমা ইয়ারহামু, রহিমা ইয়ারহামু অর্থ কি? দয়া করা। কিন্তু এখানে কিসের অর্থ হবে? মাসদারের অর্থ দিতে হবে। এখানে কিসের অর্থ দিতে হবে?
মাসদারের অর্থ
মাসদারের অর্থ দিতে হবে। যেমন ভাবে হুদানের অর্থ দিয়েছেন মাসদারের অনুরূপ রহমাতানেরও মাসদারের অর্থ দিতে হবে। কারণ হচ্ছে হুদানটা কিন্তু এখানে মাতুফ আলাইহি,
তাহলে সেটাই বলতে চাচ্ছিল, না মাতুফ।
আর ওয়াওটা হচ্ছে হরফে আত। এখন নতুনদেরকে বলছি যে হরফে আতটা আসলে কি? হরফে আতটা হচ্ছে এরকম, যেমন আমরা যদি বলি যে কোরআন পথ নির্দেশ এবং অনু আল্লাহর অনুগ্রহ। তাহলে এটা দুইটা ব্যাপারে বলা হলো না? যেমন আমি যদি বলি রহিম সাহেব একজন ভালো টিচার এবং একজন ভালো ব্যবসায়ী, ঠিক না? তাহলে এই যে এবং যেটা বললাম এটাই কিন্তু হরফে আত, মানে কনজাংশন যেটাকে আমরা ইংরেজিতে বলি। বুঝতে পেরেছেন? কনজাংশনের কাজ কি? দুইটা সাবজেক্ট, দুইটা সেন্টেন্সকেও যুক্ত করতে পারে, দুইটা ওয়ার্ডকেও যুক্ত করতে পারে, ঠিক না? সেই জন্য এখানে তাহলে হুদানটা হচ্ছে কিতাবের হাল হয়েছে, এই হাল হওয়ার কারণে দুইটাই মানসুব হয়েছে। আর লি শব্দের অর্থ হচ্ছে জন্য, মুহসিনিন, মুহসিনিন হচ্ছে যারা মুহসেন, মুহসেন, মুহসেন কারা? সৎকর্ম পরায়ণ যারা। অর্থাৎ মুহসিন শব্দের অর্থ হচ্ছে মুসলিহিন। মুহসিন দ্বারা কারা উদ্দেশ্য? সালেহ। সালেহ কারা? আসলাহা ইউসলিহু মুসলিহুন। মুসলিহুন মানে কি? হ্যাঁ,
সৎ
সৎকর্মশীল।
সৎকর্ম, যিনি সৎ সৎ পথ, সৎকর্ম পরায়ণ যিনি, তিনি হচ্ছেন মুসলিহ।
সৎকর্ম কর্মশীল।
যেমন আমরা বলি না ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, বলি না? বুঝতে পেরেছেন? তাহলে লিল মুহসিনিন, এখানে লিটা হচ্ছে প্রিপোজিশন, যেটাকে আমরা আরবিতে বলি হরফে জার, আর মুহসিনিন এটা কিন্তু বহু বচন। আসলে এটা সিঙ্গুলারে কি ছিল? মুহসিনুন। কি ছিল?
মুহসিন।
মুহসিনুন। আর এটার মুহসিনুন হচ্ছে জমা মুজাক্কার সালিম। জমা মুজাক্কার সালিম মানে হচ্ছে অটুট বহু বচন। জমা মুজাক্কার সালিম মানে কি? Sound plural. জমা মুজাক্কার সালিম মানে হলো সাউন্ড প্লুরাল, যেটাকে আমরা বলতে পারি রেগুলার প্লুরাল, অর্থাৎ নিয়মতান্ত্রিক বহুবচন। নিয়মতান্ত্রিক কি? সিঙ্গুলারের শেষে ওয়াও মাদ নুনে জবর দিয়ে বহুবচন করতে হয় যখন এটা কি হয়, বাক্যে সাবজেক্ট হয়। কিন্তু যখন এটা বাক্যে অবজেক্ট হয়, অথবা যখন এটা বাক্যে কি হয়, পজেসিভ হয়, বা যেটাকে আমরা বলি জেনেটিভ কেস হয়, তখন সেটা কিন্তু ইয়া ইয়ামাত এবং তারপরে নুনে জবর হয়।
সম্বন্ধ।
আমরা এটা আজকে রাতেই ক্লাসে বলবো ইনশাল্লাহ, আপনারা সবাই থাকবেন। আছে এরাবের ক্লাস আছে সন্ধ্যা পৌনে সাতটায়, ওই সোয়া সাতটায়, সেখানে কিন্তু এই বিষয়ে আজকে আলোচনা আছে। তা মুহসিনুন ছিল, এটার বহুবচন মুহসিনুনা, আর মুহসিনিনা মুহসিনিনা। তো মুহসিনিনা যখন হয় সরাসরি মুহসিনিনা, তখন সেটা মাফুল হয়। আর যখন এর পূর্বে প্রিপোজিশন হয়, যেমন এখানে কিন্তু প্রিপোজিশন আছে, হরফে জার আছে, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে সম্বন্ধ হয়ে গেল। এটা হরফে জার, এটা মাজরুর, জার মাজরুর কি হয়েছে? মুতাআল্লিক হয়েছে।
জার মাজরুর মুতাআল্লিক হয়েছে, বুঝতে পেরেছেন? কার সাথে?
কার সাথে ওস্তাদ জি?
এই যে রহমাত, এটার সাথে কি হয়েছে? মুতাআল্লিক হয়েছে। অর্থাৎ এই যে যে কিতাব, প্রজ্ঞাময় কিতাব, এই প্রজ্ঞাময় কিতাব হচ্ছে হিদায়েত, পথনির্দেশ। প্রজ্ঞাময় কিতাব হলো আল্লাহর অনুগ্রহ, অনুগ্রহ। তবে এই পথনির্দেশ বা এই অনুগ্রহ তাদের জন্য যারা হলো সৎকর্ম পরায়ণ। ব্যাপারটা বুঝেছেন এবার?
উস্তাদ জি একটা প্রশ্ন,
জি, এখানে মূলত ছিল কি জানেন, আল কিতাবু হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, কথার কথা। আসলে তখন হুদাও রহমাতুল হতো, বুঝতে পেরেছেন? যেহেতু হাল হয়েছে ওই জন্য রহমাতা হয়েছে। জি বলেন।
এইটা মোতাল্লেকটা কি মাতুফ আলাইহি আর মাতুফ মিলে তার সঙ্গে মোতাল্লেক?
হয়ে হয়ে মাতুফ আলাইহি মিলে।
মাতুফ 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 আলাইহি মিলে হরফে আতফের সাথে মোতাল্লেক।
হ্যাঁ হ্যাঁ, হরফে আতফের সাথে না, এই যে হালের সাথে, হালের সাথে হাল,
এই সরি, জুমলায় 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 মানে জুমলায় আতেফের সাথে মোতাল্লেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা এমনি জানি যে মোতাল্লেক হয় ফেলের সঙ্গে আর একটা হয়, এখানে মানে কি শিবে ফেলের সঙ্গে, তাহলে এগুলো শিবে এগুলো শিবে ফেল হিসেবে মোতাল্লেক হচ্ছে না?
শিবে ফেলের সাথে হয়, শিবে ফেল তো মাসদার। হ্যাঁ হ্যাঁ জি জি, শিবে ফেলও মাসদার।
জি জি, আপনি বল ক্লাসে পড়েছিলেন আটটি ফেল এস এম ইয়ে হয়, শিবে ফেল হয়, এসমে ফেল, এসমে মাফুল, জরফ, আলা, তাফজিল, এগুলো সব শিবে ফেল হয়।
জি, শিবা ফেল হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সবে হচ্ছে শিবে ফেল হয়।
উস্তাজি, এখানে হুদান মানে হেদায়েত না উস্তাজি?
জি, প্রদান মানে পথনির্দেশ, হেদায়েত একই কথা, ওটা আরবি কথা আর এটা হচ্ছে বাংলা কথা, পথনির্দেশ।
উস্তাদ, ওই যে আমরা ওই সবগুলোর বাংলা করতে করলাম, কিন্তু কিতাবের তো বাংলা করলাম না আর কি।
জি,
ওটা কি কি প্রত্যাদেশ বা আহ, বই?
কিতাব মানে তো আসলে গ্রন্থ, কি বই।
হ্যাঁ, সেটা তো বললাম না।
কিতাবটা যেহেতু এখানে কিতাব দ্বারা আসলে কোরআন উদ্দেশ্য, তো তা কোরআনটাও বলতে পারি যে এটা এমন একটি প্রজ্ঞাময় গ্রন্থ।
ও,
হ্যাঁ, প্রজ্ঞাময় গ্রন্থের আয়াত, এগুলি হচ্ছে প্রজ্ঞাময় গ্রন্থের আয়াত, যা হলো মুমিনদের মুহসিনদের জন্য পথনির্দেশ ও অনুগ্রহ। আমরা কিন্তু কালকে এভাবে অর্থ শুনবো যে
বা প্রজ্ঞাময় প্রত্যাদেশের প্রত্যাদেশের নিদর্শন।
জি জি, যারা সৎকর্ম পরায়ণ তাদের জন্য এই প্রজ্ঞাময় কিতাবের আয়াতগুলো হচ্ছে পথনির্দেশ এবং অনুগ্রহ।
আচ্ছা।
যারা কারা? যারা হচ্ছে সৎকর্ম পরায়ণ। বুঝতে পেরেছেন? এবার আগামী ক্লাসে ইনশাল্লাহ এই সৎকর্ম পরায়ণদের ব্যাখ্যা দেওয়া হবে, তারা কারা, এই মোহসেন কারা, সেটা ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে বলবো। যেহেতু আজকে অনেক সময় চলে গেছে, তারা হচ্ছে আমি বলে দিচ্ছি সংক্ষেপে, নামাজ কায়েম করে যারা, যাকাত প্রদান করে যারা, এরা, এবং যারা আখেরাতের উপরে কি রাখে, বিশ্বাসী হয়, বিশ্বাস হুম ইউকিনুন, তারা হচ্ছে কি এই মুহসিনিন।
বিশ্বাস রাখো।
বুঝতে পেরেছেন? আমরা বেশি পড়বো না, অল্প অল্প করে পড়বো।
হুম।
তাহলে আমরা আজকে অর্থটা কিভাবে করলাম ফুল, যে এগুলি হচ্ছে প্রজ্ঞাময় কিতাব গ্রন্থের বা কিতাবের বা কোরআনের আয়াত, যা মুহসিনদের জন্য হেদা পথনির্দেশ ও অনুগ্রহ। ক্লিয়ার? আরেকটা জিনিস বলি, আচ্ছা আরেকটা জিনিস বলি, এখানে কথা বললে অনেক কথা আসে।
স্যার মোতাল্লেক মানে
এসমে ফাইল, এসমে মাফুল, এটা কিন্তু আল্লাজির অর্থ দেয়, বুঝতে পেরেছেন? এর মধ্যে কিসের অর্থ দেয় এসমে ফাইল, এসমে মাফুল?
আল্লাহ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে যে আমি আসলে তারকিব করাচ্ছি না, প্রথম দিকে একটু সহজ আছে এই জন্য করাচ্ছি। আসলে এটা তারকিব হিসেবে আপনারা নেবেন না, আমি কিন্তু সবার কাছে তারকিব শুনবো না আজকে। যেমন যারা একটু গ্রামার জানেন তারা, তাদের জন্য একটু তারকিব বলে দিচ্ছি, আর যারা নতুন তারা হচ্ছে শুধুমাত্র শব্দ বা শব্দ অর্থ করবেন। তিলকা মানে হচ্ছে উহা, আয়াতু আয়াতসমূহ, আল কিতাব কিতাবটি, আল হাকিম প্রজ্ঞাময়, হুদান মানে পথনির্দেশ, রহমাত মানে অনুগ্রহ, লি মানে জন্য, মুহসিনিন মানে হচ্ছে সৎকর্ম পরায়ণ গণ, এটা বহুবচন। এবার আপনি অর্থ করবেন যে ওই ওইগুলি প্রজ্ঞাময় কিতাবের আয়াত যা মুহসিনদের জন্য পথনির্দেশ ও অনুগ্রহ।
হেদায়েত।
ক্লিয়ার? এটা কিন্তু সবার জন্য না, এটা শুধু অর্থ করবেন হচ্ছে ফাতেমা ফাতেমা বেগম আপা যারা আছেন তারা কেন বলবেন, কারণ তাদেরকে অর্থ করা শিখতে হবে। আর যারা একটু গ্রামার জানেন তারা হচ্ছে একটু প্রত্যেকটা শব্দটা, আমরা হয়তো বেশি দিন এভাবে পড়াবো না, আমরা প্রত্যেকটা শব্দটা আসলে বাক্যে কি হয়েছে, যেমন হুদানটা এসমে ফাইলের অর্থ দিতে পারে, আর এসমে ফাইল কিন্তু মাসদারের অর্থ দেয়, এসমে ফাইল কিন্তু আবার কি হয়, শিবা ফেল হয়, আবার এসমে ফাইল যেটা সেটা আবার আল্লাজির অর্থ থাকে তার মধ্যে, বুঝতে পেরেছেন? যেমন আদ-দারিবু এর অর্থ কি জানেন? আল্লাজি দরাবা, বুঝতে পেরেছেন?
জি, যে পিটায়, যে প্রহার করে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরে এবার আচ্ছা ঠিক আছে, আমরা বেশি পড়বো না, অল্প করে পড়বো, তো ভয় পাওয়ার কিছু নেই। আমি কিন্তু আপনাদের জন্য তারকিব বলছি না, তারকিব বলছি সবার একটা চাহিদা আছে, যাতে সবার চাহিদা যেন পূরণ হয় সেই জন্য আমি একটু চেষ্টা করতেছি আর কি। তবে যারা নতুন, আমি তো জানি কারা নতুন, কারা তারকিব বোঝেন বা বোঝেন না, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আমি যেটা শব্দ বাই শব্দ অর্থ করেছি এইভাবে শেখার চেষ্টা করবেন, আপনাদের তারকিব করা দরকার নেই।
হুদা পথ পথ নির্দেশ আর রহমত।
ওস্তাদজি।